হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম একদম ইউনিক স্টাইলে পুর ভরা পাউরুটি বা ব্রেড রেসিপি। আশা করি খুব ভালো লাগবে তোমাদের কাছে। আজকে আমি আটা ময়দা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি আমার মতো করে বাড়িতে সামান্য সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি করে খাও, তাহলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। চিকেন পুরভরা পাউরুটি বা ব্রেডগুলো দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদেরই। একটা খেলে বারবার খেতে ইচ্ছে করবে, একদম নরম তুলতুলা। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা সকাল বিকাল নাস্তা বা টিফিনে পাউরুটি বা ব্রেডের রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে। আর বাচ্চাদের স্কুল টিফিনেও এই ব্রেডের রেসিপিটা বানিয়ে দিতে পারো। তাহলে চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। একদম সিম্পলভাবে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো পুরভরা ব্রেড রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণ চিনি, আর নিয়ে নিলাম দু চামচ ইস্ট আর এক বাটি সুজি আর লিকুইড দুধ নিয়ে নিলাম কাপের পরিমাণে এক কাপ। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি একদম দোকানের মতো ব্রেড বা পাউরুটি ঘরেতে তৈরি করতে চাও, সুজি, ময়দা বা আটা যে কোনো একটা দিয়ে ইস্ট অবশ্যই লাগবে, কারণ ইস্ট না দিলে পাউরুটি বা ব্রেড একদমই তৈরি করা যাবে না। প্রথমে আমি একটা মিক্সি বলে দুধটা ঢেলে নিলাম। প্রথমে আমি পুরোটা দুধ দেব না, একটুখানি দুধ রেখে দেব। দুধ, ইস্ট আর চিনি দিয়ে আমি ভালো করে তিনটা মিশ্রণে মিক্সড করে নেব। চিনির পরিমাণটা এখানে আমি একটুখানি কমে দেব। সামান্য পরিমাণে মিষ্টি হলে হবে। ভেতরে থাকবে চিকেন ঝাল ঝাল পুর আর বাইরে একটু মিষ্টি মিষ্টি পাউরুটি। দেখো বন্ধুরা, তিনটা উপাদান আমি দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে নেড়ে মিক্সড করে নিলাম, যাতে করে চিনিটা গলে যায়। ভালো করে নেড়ে মিক্সড করতে হবে যাতে করে চিনিটা একদমই গলে যায়। তোমাদের কি বলি বন্ধুরা, তোমরা যখনই পাউরুটিটা তৈরি করতে যাবে, ইস্ট আর চিনির সাথে যখন দুধটা মিক্সড করবে, হালকা উষ্ণ গরম অবস্থায় মিক্সড করবে। এরপর দেখবে তোমাদের পাউরুটিগুলো একদম ফুলকো ফুলকো হবে দোকানের মতোই। এইবার আমি একটু একটু করে সুজি দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তোমরা যখনই সুজি দিয়ে এই পাউরুটিটা তৈরি করতে যাবে, অবশ্যই একবার যদি সুজিটা দেখতে একটুখানি মোটা মোটা হয়, তাহলে ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করে নেবে। দেখো বন্ধুরা, একটু একটু করে সুজিটা দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে আরেকটুখানি দুধ লাগবে, যে দুধটা আমি রেখে দিয়েছি বাকি দুধটাও অ্যাড করে দেব। অসাধারণ স্বাদেরই চিকেন পুরভরা ব্রেডটা তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। তোমরা যখন বাড়িতে তৈরি করে খাবে তখনই বুঝতে পারবে কতটা স্বাদের হয়। দেখো বন্ধুরা, বাকি দুধটা আমি দিয়ে ভালো করে মাখিয়ে ব্যাটারটা রেডি করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তাহলে তোমরা পানি দিয়েও এই ব্রেডটা রেডি করতে পারবে। পাউরুটি তৈরি করার জন্য ডোটা রেডি করে নিলাম। এরকম করে ডোটাকে রেডি করতে হবে, না নরম হবে না শক্ত। এবার আমি হাতের মধ্যে সামান্য তেল নিয়ে উপরে মাখিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর দেখবে তোমরা ডোটা অনেকটা মোটা হয়ে গেছে ফুলে। আটা আর ময়দা দিয়ে তো তোমরা পাউরুটি বা ব্রেড বানিয়ে খেয়েছো, এবার তোমরা শুধু সুজি দিয়ে একবার পাউরুটিটা বানিয়ে খেয়ে দেখো। ডোটাকে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখানে আমি অফ ক্যামেরায় চিকেন দিয়ে পুর বানিয়েছি পাউরুটির ভেতরে দিয়ে। পাউরুটি বানানোর জন্য একদম শুকনো শুকনো মাখা মাখা করে বানিয়েছি। এবার আমি চিকেন পুরটাকে ছোটো ছোটো বল বল করে রেডি করে নিলাম ব্রেডের ভেতরে দেওয়ার জন্য। আর এখানে দেখো সুজির ডোটা কতটা ফুলেছে, একদম ফুলকো ফুলকো হয়ে গেছে তিরিশ মিনিট রাখার পর। তোমাদেরকে হাত দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা জালিদার হয়েছে, একদম ফুলকো ফুলকো। এরকম ডো দিয়ে পাউরুটি তৈরি করলে একদম ফুলকো ফুলকো হয়, স্পঞ্জি হয়। এইবার আমি ডোটাকে হাত দিয়ে আরেকবার ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানোর সময় যদি হাতের মধ্যে লেগে যায় তাহলে হালকা তেল লাগিয়ে নিলে হাতের মধ্যে আটকাবে না। দেখো বন্ধুরা, ডোটাকে আমি সমান ভাগে ভাগ করে নেব একটা ছুরি দিয়ে কেটে। এভাবে সমান করে কেটে নিলে তোমরা যখন ব্রেডগুলো রেডি করবে একদম সমান হবে, একটাও ছোট বড় হবে না। দেখো আমি চার ভাগে ভাগ করে নিলাম। এইবার একটা অংশ হাতে নিয়ে নিলাম আর হাত দিয়ে বলের মতো গোল করে নিলাম। এরপর আঙ্গুল দিয়ে প্রেস করে রুটির শেপ দিয়ে দিলাম। এরপর আমি মাঝখানে একটা পুরের বল মাঝখানে দিয়ে দিলাম আর চারপাশের রুটিটা সুন্দর করে একসঙ্গে লাগিয়ে নিলাম আর হাত দিয়ে গোল করে পাউরুটির শেপটা দিয়ে দিলাম। একটা করে নিলাম, আরেকটা আমি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকম করে আমি বাকি সবগুলো মাঝখানে একই রকম করে চিকেন পুরের বলগুলো মাঝখানে দিয়ে পাউরুটিগুলো রেডি করে নেব। আশা করি তোমরা একবার দেখলে শিখে নিতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলো ভেতর পুরটা ভরে নিলাম আর সবগুলোর সাইজ একই হয়েছে। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। এবার আমি তেলের উপর ভেজে নেব।
তেলে ভাজার আগে ব্রেডের উপর সামান্য তিল দিয়ে আরেকটুখানি ডিজাইন করে নেব। আর এখানে তেল আমি আগে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে নিয়ে নিলাম সামান্য পরিমাণ সাদা তিল। তিলগুলো এবার ব্রেডগুলোর উপর ছিটিয়ে সুন্দর করে লাগিয়ে দেব, যাতে করে ব্রেডগুলো দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তোমাদেরকে বলি বন্ধুরা, একদম ডিম ছাড়াই এত সুন্দর কালার আর ফুলকো ফুলকো পাউরুটি তৈরি করা যায়, তোমরা একদমই অবাক হবে। দেখো বন্ধুরা, এবার তেলের উপর একটা একটা করে পাউরুটিগুলি দিয়ে হালকা আঁচে ভেজে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সুজি দিয়ে সিম্পল ডিম ছাড়া পাউরুটিগুলো দেখতে কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, ব্রেডগুলো এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার একটা একটা করে সবগুলো ব্রেড উল্টিয়ে দেব আর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পাউরুটি হয়ে গেছে। এবার একটা একটা করে নামিয়ে নিচ্ছি। তোমরা যখনই তেল দিয়ে পাউরুটি ভাজতে যাবে একদম চুলোর আঁচটা লোতে রেখে ভাজবে, না হয় রুটিগুলো পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু সময় লাগিয়ে চুলোর আঁচটাকে একদম লোতে রেখে ফুলকো ফুলকো করে নর্মাল পাউরুটি বলো আর পুরভরা পাউরুটি বলো, দোকান থেকে একদম কিনতে হবে না, ঘরেতে তোমরা একদম দোকানের মতো করে বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পাউরুটি নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর কতটা সফটি হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা যদি বানিয়ে না খাও তাহলে বুঝবে না, খুবই স্বাদের হয়েছে এই পাউরুটিগুলো। আমার এক হাতে ক্যামেরা, তাই আমি এক হাত দিয়ে একটা পাউরুটি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখো ভেতরটা কেমন সুন্দর হয়েছে। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।